প্রত্যেক জালিমের একটা শেষ আছে। হ্যাঁ, जुल्म का पानी जब सर से ऊंचा हो जाता है तो मूसा कोई पैदा हो जाता है। তো ফেরাউন তো বাচ্চা জন্ম হলেই মেরে ফেলতো, কত জুলুম, মা বাপের কত কষ্ট, হাজার হাজার বাচ্চা। ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, তোমাদের বাচ্চোं কো, তোমাদের ছেলেদেরকে জবাই করে দিত আর তোমাদের মেয়েদেরকে বাঁচিয়ে রাখতো। কোথাও আছে ইউকাত্তিলুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, কতল করে দিত বাচ্চাদেরকে। কিন্তু তারও একদিন শেষ হলো তো। সেই রকম সব ফেরাউনেরই শেষ আছে। আমাদের দেশেও ফেরাউন হামান মিলে একটা বড়, মানে তাদের ইচ্ছা হচ্ছে যে মুসলমানদের উপরে তাদের দয়া মানে ভেঙে পড়েছে আর কি। তিন তালাকের মশলা এনেও মুসলমানদের মহিলাদের জন্য তাদের দয়া ফেটে পড়েছিল, আর এখন সমস্ত দেশের ওয়াকফ সম্পত্তির তারা মালিক হয়ে তাদের কথা মতো আসল তারা করবে, ওগুলো পুঁজিপতিদেরকে বিক্রি করে দেবে, যেমন রেলের জমি বিক্রি করে দিয়েছে। কিন্তু তারা এখন মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য কি বলছে, যে মুসলমানদের ধনীরা ওগুলো মেরে খাচ্ছে, সেইগুলো আমরা নিয়ে গরিবদেরকে বেটে মুসলমান গরিবদেরকে ধনী করে দেবো, মুসলমান গরিবদের অবস্থা ভালো করে দেবো। আর যখন জিজ্ঞাসা করা হচ্ছে আচ্ছা বলুন, তাহলে হিন্দুদের মধ্যেও তো অনেক গরিব আছে, তো হিন্দুদের যেসব মঠ, যেসব মন্দির, যেসব ইয়ে সব তাদের যে ধর্মীয় মানে এসব সম্পত্তি, কোটি কোটি দেবত্ব সম্পত্তি যেটাকে বলা হয়, তো সেইগুলোকে নিয়ে হিন্দুদেরকে দেওয়ার জন্য আপনাদের কোনো মাথা ঘামানো হচ্ছে না কেন? হিন্দু গরিবদেরকে ওইগুলো দিয়ে তার কোনো উত্তর আসছে না, সদ উত্তর কিছু নেই। তো আসল জিনিস হলো যে যেখানে ইচ্ছা মসজিদ ভেঙে দেবো, যেখানে ইচ্ছা মাদ্রাসা ভেঙে দেবো, যেখানে ইচ্ছা কবরস্থানকে মিসমার করে দিয়ে সেখানে নানান রকম ইয়ে তৈরি করা হবে। তো সেইটার ইয়ে চলছে। আল্লাহর কাছে খুব বেশি দোয়া করুন, শান্তিপূর্ণভাবে আমাদের আকাবিরিন যেভাবে সাথ দিতে বলেছে তাদের সাথ দিতে হবে। তবে কোনো জায়গায় আপত্তিকর কোনো আচরণ করার প্রয়োজন নেই। শান্তিপূর্ণ সব রকমই যেটা আইনের আওতায় যে অধিকার আছে সেই অধিকার প্রয়োগ করতে হবে আর আল্লাহর কাছে দোয়া করতে হবে। তো ওই বললাম, সব জালিমেরই একটা শেষ আছে, হয়তো অনেক খড়কুটো পোড়াতে হবে, অনেক জান যাবে। কুরবানি না দিলে তো আর স্বাধীনতা সহজে আসে না। এমনি বলে ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কে বাদ। হুম ব্যাপার হচ্ছে এটা খুব খারাপ, কঠিন ভাবে মুসলমানদেরকে চাপ দিবার, তাদেরকে নত করার একটা প্রচেষ্টা চলছে বিভিন্ন দিক থেকে। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর গাইবী সাহায্য আসবে ইনশাআল্লাহ, কাজ হয়ে যাবে। আল্লাহ আল্লাহ সব পারেন। তবে একটা জিনিস হচ্ছে, সেইটা বুঝে আসে যেটা, সেটা যে পিপাসা যখন মানুষের মধ্যে তৈরি হয়, তো এটা কিসের সংকেত? পানি আসবে, পানি পাওয়া যাবে। পিপাসা আল্লাহ যে দেন, পিপাসা কে দেয়? তার মানে আল্লাহ পানির ব্যবস্থা করছেন। এমনি তো পরিবর্তন আসবে না। তো এই পিপাসা এসছে, আল্লাহর কাছে পানি চাইতে হবে। সমস্যা এসছে, আল্লাহর কাছে সমাধান চাইতে হবে, তার ব্যবস্থা করতে হবে। সমস্ত সমস্যার সমাধানের মালিক আল্লাহ। আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহর কাছে খুব বেশি বেশি কাঁদাকাটা করুন, আল্লাহর কাছে দোয়া করুন।
আয়াতটা পড়বো নামাজে ইনশাআল্লাহ, নামাজে বেশি বেশি পড়বো।
হ্যাঁ হ্যাঁ, নামাজেও পড়বেন, এমনিও পড়বেন। কিতাবের মধ্যে লিখছে এগুলো এমনিও বেশি বেশি পড়তে হয়, আল্লাহ রাস্তা খুলে দেন। তুতিল মুলকা মান তাশা মানে কি, তুমি যাকে ইচ্ছা রাজত্ব দান করো। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাক থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নাও। যখন এইগুলো পড়বো তখন এর মানেটাও আল্লাহর মানে আয়াতের সঙ্গে সঙ্গে মানেটাও অন্তরে রাখতে হবে, থাকবে মানেটা। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা যার থেকে ইচ্ছে কেড়ে নিতে পারো। হ্যাঁ, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, যাকে ইচ্ছা ইজ্জত দান করো, যাকে ইচ্ছা তুমি জলিল করো। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আর তুমি সব কিছু করনেওয়ালা, সমস্ত ব্যাপারেই তোমার শক্তি, তোমার ক্ষমতা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বেশি বেশি করে পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা। এর মানেটা জানা আছে তো? লা হাওলা কোনো শক্তি নেই, ওয়ালা কুওয়াতা কোনো ক্ষমতা নেই। শক্তি নেই ক্ষমতা নেই মানেটা কি? এর গুনাহ থেকে বাঁচার শক্তি আমার নেই, নেক কাজ করার ক্ষমতা আমার নেই। আল্লাহ তুমি যদি দাও তবেই হবে, তবেই গুনাহ থেকে বাঁচতে পারবো, আর তবেই নেক কাজ করতে পারবো। আল্লাহ শত্রু থেকে বাঁচার ক্ষমতা আমার নেই, শত্রুকে পরাস্ত করার ক্ষমতা আমার নেই। আল্লাহ তুমি যদি দাও তাহলেই পারবো। যখনই এগুলো পড়া হবে ওইগুলো মাথায় রাখতে হবে, পরিস্থিতিকে মাথায় রাখতে হবে। সব আল্লাহর হাতে। আরেকটা দোয়া মুখস্থ রাখবেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম, আল্লাহ আমি ওদেরকে পরাস্ত করার জন্য তোমাকে আমি বানিয়ে দিলাম, তোমাকে সঁপে দিলাম, তুমি পরাস্ত করো। আর ওদের সমস্ত রকম কষ্ট থেকে বাঁচার দায়িত্ব তোমার, তুমি আমাদেরকে হেফাজত করে নাও। ওদেরকে পরাস্ত করা তোমার দায়িত্ব, আর ওদের সমস্ত রকম কষ্ট থেকে আমাদের বাঁচার দায়িত্ব কার? আল্লাহ তোমারই। যদি বড় থেকে বড় পরিস্থিতি খারাপ হয়, আল্লাহ না করুন কারফিউ লেগে গেল, চারিদিকে বেরোনো মুশকিল হয়ে গেল, হযরত শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন ফাজাইলে আমালের মধ্যে, আর ওনার একটা জীবনী আছে আববিতি বলে, তাতেও লিখেছেন যে এটা যদি বারো বার কেউ এই দোয়াটা পড়ে আর বাড়ি থেকে বেরোয়, কবার পড়ে বেরোয়, তো ইনশাল্লাহ জালেমদের সমস্ত রকম অপকর্ম আর তাদের সমস্ত চক্রান্ত থেকে আল্লাহ বাঁচিয়ে নিয়ে সব কাজ করে বাড়িতে আল্লাহ ফিরিয়ে দেবেন।
লা হাওলাটাও ওটাও বেশি করে পড়ুন, ওরও ফায়দা অনেক। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াজুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সকালে ফজরের পরে তিনবার আর মাগরিবের পরে তিনবার, আর বাড়ি থেকে বেরোবার সময় যদি কেউ তিনবার পড়ে, সমস্ত রকম অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করে নেবেন। বহু কিছু আছে কোরআন শরীফে একটা আছে, ফাল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এগুলো কেন মানে স্মরণ করছি, যাতে করে আমরা এগুলো যার যেটা মুখস্থ আছে সে সেটা পড়ে সব সময় বাড়ি থেকে বার হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফাল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। বলুন ফাল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। যে কোনো বড় থেকে বড় মুসিবত সামনে এসে গেল, যদি এটা মনে মনে তিনবার পড়ে নেয়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার তরফ থেকে হেফাজত এসে যাবে। আল্লাহ তার গায়বী মখলুক দিয়ে, তার ফোর্স দিয়ে, তার ফেরেশতা দিয়ে, আল্লাহর তো ফোর্স আছে না। হুম ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ আছে তো কোরআন শরীফে, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। জুনুদ বলা হয় ফোর্সকে, ফৌজিকে, আল্লাহর ফৌজ, আল্লাহর ফোর্স, আসমান জমিনে আল্লাহর ফোর্স আছে। আবাবিল কি? আল্লাহর ফোর্স। নদীর পানি কি? কাকে মেরে দিয়েছে আল্লাহ নিজের ফোর্স দিয়ে? ফেরাউনকে, ফেরাউনের দলবলকে নাকি আল্লাহ? তো এগুলো নিজেরাও পড়বেন, মা বোনেদেরকেও বলবেন সকাল সন্ধ্যে পড়ো। যে কোনো পরিস্থিতির মোকাবেলা আল্লাহর কালামের থেকে বড় জিনিস কিছু নেই। আল্লাহর শক্তি শামিলে হাল হয়ে যাবে ইনশাআল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যদি কোনো ব্যক্তি সব সময় পড়তে থাকে, সব সময়, তো তার জন্য জীবনের সমস্ত বিপদ থেকে বাঁচাটা যথেষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ। দরিদ্রতার উপরে যদি পড়ে আল্লাহ তাকে ধনী করে দিবে। মুসিবতে যদি পড়ে আল্লাহ সঙ্গে সঙ্গে তার মুসিবত দূর করে তার সাহায্য করবেন। যে কোনো ব্যাপারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা। অনেক বুজুর্গ এমন আছেন তাদের এইটাই ওজিফা, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা।
ফি নুহুরিহিম ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহ তাদের সমস্ত ফিতনা থেকে, শর থেকে তোমার কাছে সাহায্য চাচ্ছি, আর তাদেরকে জব্দ করার জন্য তোমাকেই আমরা ওলি বানিয়ে দিলাম তোমাকে। ঠিক আছে? এবার একটু ছোট্ট করে জিকির করে দোয়া করে নিন। আর আজকে একটু তাড়াতাড়ি। হ্যাঁ বাবু, ফাল্লাহু খায়রুন, খায়রুন হাফিজাও নয়, হাফিজাও, হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন, ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই সমস্ত জিনিসগুলো সব সময় চালিয়ে যেতে হবে ইনশাল্লাহ। বলুন ইনশাল্লাহ। যা যেটা মুখস্থ আছে, কিচ্ছু যদি মনে না পড়ে ইয়া হাফিজু ইয়া হাফিজু, হাফিজ কে? হেফাজত করনে ওয়ালা, ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া আরহামার রাহিমিন, আল্লাহু খায়রুন হাফিজাও ইয়া আরহামার রাহিমিন। খালি ইয়া আরহামার রাহিমিন, এটাও ওজিফা। ইয়া আরহামার রাহিমিন। বড় থেকে একটা জাহাজ সমুদ্রে বিশাল আকারের জাহাজ, সব দলবল নিয়ে ডুবে যাচ্ছে, একদম ডুববো ডুববো হয়ে গেছে, সব কানতে লেগেছে। এক ব্যক্তি খালি তিনবার পড়েছে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এই সমস্ত রহম করনেওয়ালার থেকে বড় রহম করনেওয়ালা, সব থেকে বেশি রহম করনেওয়ালা, তিনবার ডেকেছে, সেই জাহাজ একেবারে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সমস্ত মানুষকে নিয়ে কিনারায় পৌঁছে গেল। সুবহানাল্লাহ, তুফান থেমে গেল। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এগুলো নিজের জীবনে আনতে হবে সব সময়। বিপদ তো পায়ে পায়ে আছে, এমনি পা পিছলে পড়ে গেলেও পা ভেঙে যাচ্ছে, যান চলে যাচ্ছে, সব বিছে এটা ওটা। একদিন হজরতজিকে একটা বিছে কামড়ে নিয়েছিল, বুঝতে পেরেছেন তো? তো আমি একটু বাইরে ছিলাম সেই সময়, আমাকে ফোন করে হজরতজি নাওয়ার আল্লাহ মারকাদাহু বলছেন, বলে আল্লাহ আর কি জাহান্নামায় দেবে, এ যা যন্ত্রণার যা কষ্ট, কথা বুঝতে পেরেছেন তো? বিপদ তো পায়ে পায়ে, তো তার থেকে রক্ষার উপায় কি? আল্লাহর জিকির, আল্লাহর হ্যাঁ। আনা মা আব্দি মা মা জাকারানি, আমি আমার বান্দার সাথে ততক্ষণ থাকি যতক্ষণ পর্যন্ত বান্দা আমার জিকির করতে থাকে। সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।